আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের আপনাদের একটা প্রশ্ন অনেকের, সেই প্রশ্নটা নিয়েই আজকের ভিডিওটা। আজকে হচ্ছে মন্টিনিগ্রোর বর্তমান অবস্থা কি, মন্টিনিগ্রো কি ভিসা দিচ্ছে এবং মন্টিনিগ্রোতে কি এখন মানুষ যাচ্ছে কি না, মন্টিনিগ্রোর বর্তমানে আপডেট কি, আপনারা কিন্তু সবাই জানতে চাচ্ছিলেন। এবং আপনারা যারা ভিসা জন্য আপনাদের কোনো এজেন্সির মাধ্যমে কাগজপত্র ফাইল সাবমিট করে রাখছেন, তারা কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন যে মন্টিনিগ্রোর বর্তমান অবস্থা কি, আমাদেরকে এখন বর্তমানে ফাইল সাবমিট করা কি উচিত হবে এবং মন্টিনিগ্রোতে আমরা কি এখন যেতে পারবো। এই সব প্রশ্নে আজকের এক ভিডিওতে উত্তর দিয়ে দিব। তো আপনি সর্বপ্রথমে আপনি সবার আগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো মন্টিনিগ্রো নিয়েই কিন্তু অনেকের চিন্তা ভাবনা, অনেকের টেনশনে আছেন, অনেকে কিন্তু এজেন্সির কাছে টাকা পয়সা জমা দিয়ে এখন কিন্তু বসে আছেন, এজেন্সির অপেক্ষায় আছেন যে তারা কতদিন পরে আপনাকে ওয়ার্ক পারমিট এনে দিবে এবং ভিসা হবে সব কিছু। কিন্তু এগুলির জন্য কিন্তু আপনারা এই প্রসেসিংয়ের জন্য কিন্তু আপনারা ওয়েট করতেছেন। তো আপনারা যারা দুশ্চিন্তা করতেছেন যে মন্টিনিগ্রো কি হচ্ছে, আপনার কি ফাইল জমা দিবেন কিনা, তো আমি তাদের বলবো যে আপনারা অনেকেই জানেন যে মন্টিনিগ্রো কিন্তু সার্বিয়া থেকে আলাদা হয়ে যাবে। এই একটা নিউজ কিন্তু আপনারা অনেক আগে শুনেছিলেন যে কিছুদিন পরে মন্টিনিগ্রো সার্বিয়ার সকল কার্যক্রম থেকে তারা আলাদাভাবে অফিস নিয়ে তারা একটা এম্বাসি করবে, এটা কিন্তু অনেকে ভাবতেছিলেন। যার কারণে দালালরা যারা ছিল, দালাল এজেন্সি, তারা কিন্তু তখন বলছিল যে আপনাদের যে ফাইলে যে কার্যক্রম এটা কিন্তু সামনে শুরু হয়ে যাবে, যতদিন পর্যন্ত তাদের এম্বাসির কাজ শুরু না হয়, যতদিন পর্যন্ত তাদের অফিস চেঞ্জ না হয়, ততদিন পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। কিন্তু বর্তমান সময় কিন্তু অনেক সময় পেরিয়ে যাওয়ার পরে এখনও কিন্তু আপনারা মন্টিনিগ্রোর যেই ভিসা এর জন্য কিন্তু অপেক্ষা করতেছেন। আর এজেন্সিদের কাছে যদি এখন আপনারা জানতে চান তাহলে কিন্তু এজেন্সি আপনাকে ভালোভাবে বলতেছে না যে আপনার করণীয় কি এবং কত সময় লাগতে পারে, তারা কিন্তু ভালোভাবে আসলে বলছে না। এই বিষয়টা নিয়ে আসলে দেখা যায় এখনও কোনো এম্বাসি থেকে কোনো আপডেট দেওয়া হয়নি যে ভিসা দেওয়া বন্ধ হয়ে আছে বা আপনার কেউ ভিসা পাবেন না, এটা কিন্তু এখনও এম্বাসি থেকে জানায়নি। তো আপনারা কিন্তু ভালোভাবেই জানেন যে মন্টিনিগ্রো আর সার্বিয়া দুইটা কিন্তু আলাদা আলাদা এম্বাসি নয়, দুইটা কিন্তু একটাই এম্বাসি। সার্বিয়ার এম্বাসির মধ্যেই কিন্তু মন্টিনিগ্রোর কাজ হয়ে থাকে। তো যেটা আমরা ধারণা করতেছি সেটা হচ্ছে যে আপাতত কিন্তু দেখা যায় যে মন্টিনিগ্রোর কাজ সেটা কিন্তু একদম বন্ধ না, এটা কিন্তু অনেক স্লো চলতেছে, এটা অনেক স্লো চলতেছে এবং এটা দেখা যায় যে আপনার এটা কোন পর্যায়ে আছে এখনো কেউ কোনো আপডেট জানতে পারে নাই।
সামনে কবে থেকে তারা ভালোভাবে ওয়ার্ক পারমিট দিবে এবং হচ্ছে যে ভালোভাবে ভিসা দেওয়া শুরু করবে, এখনও কিন্তু কেউ জানে না। সামনে কিন্তু মন্টিনেগ্রো সম্পর্কে বড় আপডেট আসতে চলেছে। তারা কিন্তু একটা বিশাল বড় আপডেট দিবে, যার কারণে তারা কিন্তু লেট করতেছে। এখন আসলে আপডেটটা কি, এটার জন্য কিন্তু অনেকে আমরা চেষ্টা করতেছি যে কি আপডেটটা আসে। আপনারা যারা এখন ভিসার জন্য চেষ্টা করতেছেন, ভালো কোনো এজেন্সির মাধ্যমে চেষ্টা করতেছেন, আপনারা কিছুদিন অপেক্ষা করুন, তারপরে কিন্তু মন্টিনেগ্রোর একটা আপডেট আসবে যে তারা কি ভিসা দিবে কিনা, তাদের সব কিছু বন্ধ কিনা, সেটা কিন্তু সামনে জানা যাবে। তারা কিন্তু অফিসিয়ালভাবে এখনও কোনো কিছু জানায়নি। এটা কিন্তু যারা যেই সব ইউটিউবারদের ভিডিও দেখেন ইউটিউবে, তারা কিন্তু নিজেরা একটা আইডিয়া করে নিতেছে বা এজেন্সি থেকে জিজ্ঞাসা করেই কিন্তু তারা জানাইতেছে। এখনও কিন্তু তারা কোনো ডিসিশন নেয় নাই যে তারা কি এটা বন্ধ করে দিবে কিনা, ভিসা দেওয়া বন্ধ করে দিবে কিনা। তো এটা বলা যায় ভিসা এখন কিন্তু স্থির গতিতে চলতেছে, খুব দেখা যায় কম একটা ভিসা হওয়ার ইয়ে চলতেছে এখন। সামনে হয়তো এটা ঠিক হয়ে যাবে। তো এটা কখন ঠিক হয়ে যাবে এটা কেউ জানে না। মন্টিনেগ্রোর কিন্তু সামনে বড় কোনো একটা আপডেট আসতেছে, হয়তো তাদের এম্বাসি চেঞ্জ হয়ে যাবে, মানে সার্বিয়া থেকে আলাদা হয়ে নতুন এম্বাসিতে যাবে, তারপর হয়তো তারা আবার পুনরায় তাদের যে কার্যক্রম সেটা আবার শুরু করবে। আপাতত কিন্তু বোঝা যাচ্ছে না যে মন্টিনেগ্রো কোন কারণে তাদের ভিসার এই অবস্থা, তারা ভিসা দিচ্ছে না এবং অনেক সময় লাগতেছে, এটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। কিছুদিন পর ধৈর্য ধরেন, কিছুদিন পর আর একটা মাসের মতন অপেক্ষা করেন। যারা আপনারা টাকা পয়সা দিচ্ছেন এজেন্সির মাধ্যমে, যাদের আপনারা ওয়ার্ক পারমিট আসছে, তারা কিন্তু অবশ্যই ভিসা পেয়ে যাবেন। আর যাদেরটা এখনও পর্যন্ত হয়নি তারা কিন্তু অপেক্ষা করতে হবে। আর অপেক্ষা করার পর যখন দেখবেন আপনার মন্টিনেগ্রোর ভিসা দেওয়া শুরু হয়েছে, তখন কিন্তু আপনি ফাইল জমা দিতে পারেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। আর এখন যদি আপনি ফাইল জমা দেন তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। দেখা যায় এখন আপনি বুঝবেন না যে কি হয় না হয়, সামনে যখন মানুষের ভিসা পাওয়া শুরু হবে, যখন আপনার পরিচিত কেউ ভিসা পাবে বা আশেপাশের লোকজন কেউ ভিসা পাবে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে ভিসা দেওয়া শুরু হয়েছে। আপনিও কিন্তু তখন আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য দিতে পারেন ভালো কোনো এজেন্সির মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।